কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে, দুটি টয়লেট রয়েছে। এই বাড়িটির বিস্তারিত সবকিছু এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে দেখাবো এবং বুঝিয়ে দিব। পুরো ভিডিওটি দেখলে এই ডিজাইনটি সম্পর্কে আপনি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে বাড়িটির বর্তমান সময় নির্মাণ খরচ এবং বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে, রুমের মাপ সবকিছুই থাকবে। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে একটি অনুরোধ রইল, অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কেমন বাড়ির ডিজাইন দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। এবং এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর টিনশেড বাড়ির ডিজাইন রয়েছে, আপনি প্লে লিস্টে গিয়ে সবগুলো বাড়ির ডিজাইনই দেখতে পারেন, হয়তো আপনি আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি পেয়ে যেতে পারেন। ডিজাইনটির বিস্তারিত সবকিছু আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকেন। এটি হচ্ছে টিনশেড বাড়িটির থ্রি ডি মডেল। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন বা সামনের ডিজাইন। বাড়িতে প্রবেশের জন্য হচ্ছে দুটি ডোর বা গেট রয়েছে। এই যে এই অংশে হচ্ছে বাড়িটির প্রবেশের মেইন গেট। আপনি চাইলে এই জায়গাটিকে খুব সুন্দরভাবে সিকিউর করতে পারবেন। এখানে সুন্দর করে একটি কলাপসিবল গেট দিয়ে দিতে পারেন, তাহলে আপনার বাড়িটি সম্পূর্ণ সিকিউর হয়ে যাবে। এবং এখানে কিন্তু ছোট্ট একটি ওপেন বারান্দা রয়েছে, এখানে বসতে পারবেন। এছাড়াও হচ্ছে বাড়িটির ডান পাশে এখানে ছোট্ট করে আরেকটি ডোর রয়েছে এবং সুন্দর একটি পোর্চ রয়েছে কিন্তু ডোরের সামনে। বাড়িটির টিন এবং ছাদ সরিয়ে ভেতরের ডিজাইনটি দেখাবো। প্রথমে হচ্ছে টিনটি সরিয়ে নেই। এখানে যে অংশটুকু ছাদ ঢালাই করা হবে, এরপরেও আমরা কিন্তু এই যে চতুর্দিকে দেয়ালগুলা বা ওয়ালগুলাকে কিন্তু দুই ফিট উঁচু করেছি, কারণ টিনটি সেট করতে হবে এবং এর জন্য হচ্ছে এই ছাদ থেকে একটু উঁচু রাখতে হবে। বাড়িটির ভেতরের ডিজাইন শুরুতেই বলেছিলাম যে বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে আমরা ওপেন বারান্দা পাবো, এখানে যে মেইন ডোরটি বা মেইন গেটটি রয়েছে, এই মেইন গেটটিতে প্রবেশ করার পরেই আমরা বাড়িতে পেয়ে যাব প্রথমেই হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম। এই দুটি স্পেসকে একসাথে রাখা হয়েছে কারণ বাড়িটি একদম অল্প জায়গার ভিতরে ডিজাইন করা হয়েছে। জমির মাপটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বাড়িটির সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে, এই যে বেডরুমটি, কিন্তু এখানে কোনো বেডরুমের সাথে বারান্দা দেওয়া হয়নি। আপনার যদি বারান্দা দেওয়ার প্রয়োজন হয় বা দিতে চান সেক্ষেত্রে দিতে পারবেন। পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে বাড়িটির বাঁ পাশে এই যে পেছনের কর্নারে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এখানে হচ্ছে একটি টয়লেট রয়েছে, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। একটু ঘুরিয়ে দেখিয়ে নিই।
বাড়িটির মাঝে দেখে হচ্ছে কিচেন এবং কমন টয়লেট রয়েছে। এই পাশটাতে হচ্ছে কিচেন এবং এর সাথে যে একটি টয়লেট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমন টয়লেট। এই অংশটুকুকে আমরা আবার ডাইনিং এবং ড্রয়িং স্পেস থেকে আলাদা করেছি। এখানে দেখেন যে আমরা মাঝে হচ্ছে দেয়াল দিয়েছি এবং এখানে ছোট্ট একটি ডোর রয়েছে। এরপরে হচ্ছে এখানে একটি ছোট্ট করে ফয়ার রয়েছে, এর পাশেই হচ্ছে কিচেন এবং টয়লেটের ডোর। কারণ এখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেসে যদি কোনো গেস্ট বসে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কিচেন এবং টয়লেটের ডোরটি সরাসরি দেখা গেলে দেখতে খারাপ দেখা যায়, খুবই খারাপ দেখা যায়। এর জন্য হচ্ছে আমরা এই স্পেসটিকে আলাদা করেছি এবং এই অংশ দিয়েই হচ্ছে এই যে মাস্টার বেডরুমে যাওয়ার জন্য প্রবেশের ডোর রয়েছে। এই যে এখানে দেখেন আমরা পুরো স্পেসটিকে সুন্দরভাবে সেপারেট করে নিয়েছি এবং এখানে এই দেওয়ালটি দেওয়ার কারণে এই ড্রয়িং স্পেসের জন্য সুন্দর এখানে একটি টেলিভিশন ইউনিটও করা যাবে। এই টেলিভিশন ইউনিটের জন্য একটি সুন্দর আমরা জায়গা বের করে নিয়ে আসছি। বাড়ির পেছনে ডান পাশের কোনারে আরেকটি বেডরুম রয়েছে। এই যে এই বেডরুমটির কথা বলছিলাম, এই যে এখানে হচ্ছে দুটি বেডরুমের ডোর রয়েছে, সামনের এবং পিছনের। কারো যদি তিনটি টয়লেটের দরকার হয় এবং একটি মেন গেট দিয়েই হয়ে যায় তাহলে কিন্তু এই বাড়িতে আরেকটি টয়লেট দেওয়া যাবে। এই যে পেছন দিকে যে ডোরটি রয়েছে, এই যে ডোরটি, এখানে ছোট্ট একটি লবি রয়েছে বা ফয়ার রয়েছে, এখান দিয়ে হচ্ছে ভেতরে আসা যাবে। এই ডোরটি যদি কারো দরকার না হয় তাহলে কিন্তু এই জায়গাটিতে এখানে কিন্তু আরেকটি টয়লেট দেওয়া যাবে। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন। এখানে হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যানটি রয়েছে। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে প্রায় চৌত্রিশ ফিট তিন ইঞ্চি, চওড়া বা প্রস্থে লাগবে হচ্ছে প্রায় একত্রিশ ফিট দুই ইঞ্চি। মোট জমির প্রয়োজন হবে প্রায় এক হাজার সত্তর বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশে হচ্ছে প্রায় আড়াই শতাংশ এবং কাঠায় হচ্ছে প্রায় দেড় কাঠা জমি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। রুমের মাপগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই যে আমরা খোলা বারান্দাটি পাবো, এই জায়গাটি লম্বায় রয়েছে আট ফিট সাত ইঞ্চি এবং চওড়া রয়েছে ছয় ফিট সাত ইঞ্চি। মেইন ডোরতে প্রবেশ করার পরে যে আমরা ড্রয়িং এবং ডাইনিং রুমটি বা স্পেসটি পাবো, এই স্পেসটি লম্বাতে রয়েছে চোদ্দ ফিট সাত ইঞ্চি, চওড়াতে রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি। বাড়িটির সামনের দিকে যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে এগারো ফিট। পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে বাড়িটির বাঁ পাশের কর্নারে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট, চওড়াতে রয়েছে এগারো ফিট এবং এই বেডরুমে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মাঝে যে কিচেন এবং টয়লেট রয়েছে, এই দুটির মাপও দেখিয়ে দিচ্ছি।
কিচেনটি হচ্ছে লম্বাতে রয়েছে আট ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে ছয় ফিট দুই ইঞ্চি এবং এর পাশে যে কমন টয়লেটটি রয়েছে, কমন টয়লেটটি লম্বাতে রয়েছে আট ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট। বাড়িটির বাঁ পাশে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটিও লম্বায় হচ্ছে তেরো ফিট, চওড়াতে রয়েছে এগারো ফিট। এ ছিল হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। বর্তমান সময়ে যদি এই বাড়িটি ডিজাইনের যেভাবে দেখানো হয়েছে ঠিক সেই মাপেই বা সেইভাবে নির্মাণ করতে চান তাহলে হচ্ছে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে। এই বাজেটের ভেতরে হচ্ছে বাড়িটির সব কিছু অন্তর্ভুক্ত রয়েছে, সকল লেবারের মজুরি। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।